রায় কি কোনো ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন কিনা বা কি আছে বলেন?
জি জি অবশ্যই এই রায় ষড়যন্ত্র রয়েছে। এখানে এই রায় রিটকারীরা রিটকারীরা আদালতের সাথে জোট সাজস করে তাদের পক্ষে এই রায়টা নিয়েছে, অথচ আমাদের অধিদপ্তরের আমাদের কাছে কল রেকর্ডার রয়েছে তাদের,
আমাদের কাছে আছে।
অথচ আমাদের অধিদপ্তরের উকিল আমাদেরকে আশ্বস্ত করেছেন রায় আমাদের পক্ষে আসবে। গত ছয় তারিখ পাঁচ তারিখ রাতেও আমাদেরকে আশ্বস্ত করেছেন রায় আমাদের পক্ষে আসবে ইনশাল্লাহ। কারণ এই সরকার আমাদেরকে এই রায়টা দিয়ে সুপারিশপ্রাপ্ত করেছে, এই সরকারই করেছে। এই আসিফ নজরুল স্যার উনি আইন উপদেষ্টা হওয়ার পরে আমাদের এই রায়টা দিয়েছেন, তাহলে এখন এই আসিফ নজরুল স্যার আবার কেন এই রায়টা ঘুরালেন?
কল রেকর্ডে শুনেন, কল রেকর্ডে শুনেন, কল রেকর্ডে শুনেন।
আমাদের এই জায়গায় এটা হচ্ছে রিটকারীদের কল কল রিটকারীরা আরো দুই তিন মাস আগে থেকেই জানে
যে রিটকারী, যে এসি আরাফাত রিটকারী, সে নিজে বলতেছে
এটাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেন আমাকে, এই নাম্বারটা আমার
নাম্বারটা নাম্বারটা ওনার নাম্বারটা রিটকারী যে মানে ওনাদের সরকার পেপারে উনি যে বিএনপি রাজনীতির সম্পৃক্ত সব ধরনের ডকুমেন্ট আমাদের কাছে আছে। নাম্বারটা বলেন।
কথা বলে একটু। এরপর হচ্ছে কর্মসূচি কি একটু বলেন।
আমাদের এই কর্মসূচি চলমান থাকবে ইনশাল্লাহ।
মানে আমাদের চলমান থাকবে।
আমরা অবস্থান কর্মসূচি করব। আমাদের এই কর্মসূচি চলমান থাকবে দাবি না আদা হওয়া পর্যন্ত আমরা কেউ রাজপথ থেকে চলবো না ইনশাল্লাহ। এবং আমরা আজকে এখান থেকে গিয়েছিলাম, যমুনাতে গিয়েছিলাম প্রধান আইন উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে কথা বলে আমরা আমাদের দাবিটা উপস্থাপন করতে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, এই দেশ স্বাধীন হয়েছে কিন্তু এই দেশের পুলিশ এখনো স্বাধীন হতে পারেনি। কেন পারেনি? তারা সেখানে আমাদেরকে জল কামান দিয়ে আঘাত করেছে, তারা পানি মেরেছে, তারা আমাদের বোনদের গায়ে হাত দিয়েছে, তারা আমাদের বোনের রক্তপাত ঘটিয়েছে, তারা আমার বোনের তলপটে আপত্তিকর জায়গা লাথি মেরেছে। আমাদের একজন বোন অলরেডি হসপিটালে আছে, আরেকজন বোন এখানে আসছে, এক ভাই আমাদের পা ভেঙে ফেলেছে। সবচাইতে বড় ন্যাক্কারজনক ঘটনা হচ্ছে তারা কোনো মহিলা পুলিশ ছাড়া আমার বোনদের গায়ে হাত দিয়েছে। এই লজ্জা, এই নির্লজ্জ, এই অসভ্যতা বাংলাদেশে এখন পর্যন্ত বিরাজমান। এটা সত্যি আমাদের জন্য খুবই দুঃখজনক।
আচ্ছা, আরেকজন একটা কথা বলেন যে আপনাদের আপনাদের কি মনে হয় কি কারণে বাতিল, মানে আপনাদের এটা যে নিয়োগটা হাইকোর্ট বাতিল দিয়েছে, আপনার কি মানে কি মনে হয়?
আমাদের কাছে এটা
এক একজন একজন
যেহেতু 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 আমাদের পাবলিশ হওয়ার আগে আইন মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, অধিদপ্তর সমন্বয় করে রেলটা পাবলিশ করছে, তাহলে এখানে তো আমাদের কোনো প্রবলেম নেই। এই জুলাই বিপ্লবের পরে ওনাদের সমন্বয় নিয়ে রেলটা পাবলিশ করছে। বাট রিটকারী যিনি, উনি বলছে যে ওনার নাকি অনেক লোক আছে, প্লাস ওনার কল রেকর্ড কল রেকর্ড আমাদের কাছে আছে। উনি বলছে যে ওনার রায় ওনার পক্ষে নেবেই। ওই প্রেক্ষাপটে আমাদের আজকে মানে পুরা বেঞ্চ, পুরা দুইটা বিচারপতি কিনে নিয়ে এই রায়টা তাদের পক্ষে নিয়ে দিচ্ছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, গতকালকে দেখলাম রিটকারী উনি বিভিন্ন টেলিভিশন বিভিন্ন পত্রিকায় বলতেছে যে কোটার মাধ্যমে আপনারা নিয়োগ হয়েছে, এটা কি সত্য না মিথ্যা? এটা একটু ব্যাখ্যা
এটা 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 আসলে আমরা বলতে পারবো না, মন্ত্রণালয় আমাদেরকে নিয়োগ দিচ্ছে, আমরা সরকার
আচ্ছা, এই এই ব্যাপারে এই ব্যাপারে একটু কথা বলি। এই বিষয়টা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের উনিশ বিশের সার্কুলার, এটা আমাদের পূর্বের সার্কুলার। এই সার্কুলারে তিনটা ধাপে পরীক্ষা হয়েছে সারা বাংলাদেশে। তার মধ্যে তার মধ্যে প্রথম ধাপ এই, দ্বিতীয় ধাপ চাকরি চাকরি করতেছে এবং প্যানেলও চাকরি করতেছে।
হ্যালো
আমরা তৃতীয় ধাপ, আমরা এই দেশ স্বাধীন হওয়ার আগে আমাদের রিটার্ন পরীক্ষা হয়েছে, আমাদের ভাইবা হয়েছে, শুধুমাত্র শুধুমাত্র আমাদের ভাইবার পরীক্ষাটার রেজাল্টটা এই দেশ স্বাধীন হওয়ার পরে পরে আমাদের আসিফ নজরুল স্যার এবং আইন উপদেষ্টারা বা জনপ্রশাসন মন্ত্রণালয়, তারা তিনটি মন্ত্রণালয়ের সমন্বয়ে গঠিত হয়ে আমাদের এই রেজাল্ট দিয়েছে। তাহলে তারা এটা অবশ্যই জেনে শুনে প্রকাশ করেছে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম বলে এতদিন পর্যন্ত আমরা রাস্তায় আসিনি। আজকে আমাদের রক্তে আগুন লেগেছে, আমাদের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতেছে। আজকে আমরা পরিবার, সমাজ এবং আমাদের দেশের কাছে কলঙ্কিত। আমরা আজকে পরিবারের মুখ দেখাতে পারতেছি না। আমরা অনেকে এখানে চাকরি ছেড়ে দিয়ে আজকে এখানে রাজপথে আন্দোলন করতেছি। আমাদের পরিবার আজকে কি খেয়ে থাকবে, কি কীভাবে আমরা চলবো, আমরা এখন সে চিন্তায় হতাশ হয়ে আছি। তাই আমাদের আপনাদের মিডিয়া ভাইদের মাধ্যমে আমাদের একটাই দাবি, আমার আপনারা আমাদের এই যৌক্তিক কথাগুলো তুলে ধরবেন।
হ্যালো,
আমাদের মাননীয় প্রধান আইন উপদেষ্টা, আপনার কাছে আমরা করার জোরে অনুরোধ, আপনি আমাদের এই রায়টা বিবেচনা করে আমাদেরকে পুনর্বহাল করে আমাদেরকে অতি শীঘ্রই যোগদানের সুযোগ করে দিন।
বলেছি বলেছি
আপনারা আজকে সকালে কয়টা দিকে বেরিয়ে যমুনায় গেছেন?
আমরা আজকে সকাল আমরা আজকে বিকেল তিনটার পরে এখান থেকে বের হয়ে আমরা যমুনার উদ্দেশ্যে গিয়েছি। আমরা প্রধান আইন উপদেষ্টার সাথে কথা বলবো, কিন্তু সেখানে পুলিশ আমাদেরকে বারবার বাধা দিয়েছে, আমার ভাইদেরকে মেরেছে, আমার বোনদেরকে মেরেছে এবং আমাদেরকে জল কামান দিয়ে ব্যবহার করে আমাদের অনেককেই।
সকলের দৃষ্টি আকর্ষণ, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা এখানে।